الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. قال النبي صلى الله عليه وسلم: خيركم من تعلم القرآن وعلمه. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد.
মনটা যদি হইতো প্রবল হাওয়া, মনটা যদি হইতো প্রবল হাওয়া, হইতো যদি শুভ্র কবুতর, মেঘের ডানায় ভাসিয়ে দিতাম, মেঘের ডানায় ভাসিয়ে দিতাম মদিনার প্রান্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর, যেথায় আমার প্রিয় নবী ঘুমায় নিরন্তর। লা ইলাহা, জবান ছেড়ে দিয়ে বলি লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সমস্ত জীবনের ইনকাম দিয়ে আমার তিনটা ছেলেকে আমি শিক্ষা দিয়ে মানুষ করে চাকরিতে দিয়ে দিছি। তো আমি মনে করলাম আপনি তো ইচ্ছা করলে তাদের বাড়িতেই থাকতে পারতেন, তারাই তো আপনাকে খাওয়াইতো, এই বয়সে ভিক্ষা করার কি প্রয়োজন? বলতেছে হুজুর কি বলবো কষ্টের কথা, কি বলবো দুঃখের কথা, বলতেও পারি না কষ্টের কারণে। আমার তিনটা ছেলেকে আমি মানুষ করছি ঠিক, কিন্তু যখন আমি বড় ছেলের বাড়িতে কিছুদিন খাইতে যাই, আমার বারোশো বড় সন্তানের স্ত্রী, আমার যে বৌমা হবে, এদের কথা শুনে আর হুজুর যাওয়ার ইচ্ছা করে না। আমি বললাম আপনার দ্বিতীয় সন্তানের কাছে যান না কেন? বলে একই অবস্থা, এনার বাড়িতে কিছুদিন থাকার পরে আমার মেজো ছেলের বাড়িতে পাঠিয়ে দেয়, মেজো ছেলের বাড়িতে কিছুদিন খাওয়ার পরে আবার ছোটর দরজায় পাল্টে দেয়। তো এই বয়সে দরজা পাল্টাইতে পাল্টাইতে আমি বিরক্ত হয়ে গেছি, এ কারণে আমি আর আমার ছেলেদের ভিতরে খাচ্ছি না, যদি আপনার মনে চায় কয়েক টাকা ভিক্ষা দেন। আজকে সমাজটা কোন জায়গায় চলে গেছে, কি বলেন? আজকের সমাজটা কোন জায়গায় চলে গেছেন? আপনার বাবা আপনার জন্য কষ্ট করলো, আপনার মা আপনার জন্য রাতের ঘুম হারাম করে, আপনি শীতের দিনে একটা পোশাক নয়, দুইটা পোশাক নয়, আপনার শরীরের সমস্ত পোশাকগুলো পেশাব করে আপনি ভিজিয়ে দিয়েছেন, মা নিজের কাপড় দিয়ে আপনাকে জড়িয়ে রেখে মানুষ করছে।
মা এমন একটা জিনিস, আলোচনায় বুঝবেন ইনশাআল্লাহ। ইনি এটাই হলো মায়ের পরিচয়। একটা পাগলও কি পরিমাণ সন্তানের মহব্বত করে, একটা পাগল মা হয়েও একটা সন্তানকে দিবে না, কিন্তু একটুখানি যখন বড় হয়ে যায়, নিজে কর্ম করতে শিখে, চাকরি বাকরির ব্যবস্থা হয়ে যায়, টাকা ইনকামের রাস্তা হয়ে যায়, তখন আমরা আমাদের আপন বাবা মাকে ভুলে যাই, ঠিক কিনা? ঠিক কিনা? এই যুবক ভাই, কান কারা করে শোনো, আমি ওয়াজ করার জন্য আসি নাই, বাস্তবতা কিছু কথা বলার জন্য আজকে আসছি। আজকে তুমি যে স্ত্রীর জন্য তোমার মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করো, আজকে যে স্ত্রীর কারণে তোমার বাবার সঙ্গে খারাপ ব্যবহার করো, তুমি যদি ভুল করে কোনোদিন তোমার স্ত্রীর স্বার্থের মধ্যে আঘাত করো, তোমার স্ত্রী তোমার নামে থানায় মামলা দিতে দেরি করবে না, ঠিক কিনা? যে স্ত্রীর কারণে আপনার মাকে ছাড়লেন, যে স্ত্রীর কারণে আপনার বাবাকে ছাড়লেন, এই স্ত্রীকে যদি কোনো স্বার্থের মধ্যে একটু আপনি কম দেন বা একটু স্বার্থের মধ্যে আঘাত করেন, ওই স্ত্রীকে ওই স্ত্রীও আপনাকে চিনবে না, ঠিক কিনা? একটু স্বার্থের মধ্যে আঘাত পাইলে আপনার নামে থানায় মামলা করবে। আজকে বাবা মাকে না খাওয়াইয়া যাদেরকে শ্বশুর শাশুড়িকে আব্বা আম্মা বানায়া বাসার মধ্যে আনি বড় বড় মাছের মাথা খাওয়ান, গরুর মাংস খাওয়ান, এই শ্বশুর শাশুড়ি যদি আপনার ভিতরে কোনোদিন খারাপ ব্যবহার দেখে, তারা থানায় যাইতে কোনো দ্বিধাবোধ করবে না, ঠিক কিনা? কিন্তু আপনার মা যদি আপনাকে এক লোকমা ভাত খাইয়ে থাকে, এক ফোঁটা যদি দুধ খাইয়ে থাকে, আল্লাহর কসম করে বলি, ওই মা একবার যদি সামনে আগায় থানা থানায় যাওয়ার জন্য দশ পা পিছিয়ে আসবে, ঠিক কিনা বলেন? এজন্য যুবক ভাইয়েরা, কোরআনুল কারীম থেকে যে আয়াতে কালিমা তেলাওয়াত করেছি, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ বলেন, হে নবী আপনি বলে দেন, পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, আমি মানুষ জাতিকে সৃষ্টি করলাম, আমি আপনাকে সৃষ্টি করলাম, কিন্তু আপনার উম্মতরা যেন আমার ইবাদত করে, আমার দাসত্ব করে, আমার গোলামি করে, এরপরে যেন তাদের পিতা মাতার সম্মান করে। সাহাবী আল্লাহর নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যায় বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খেদমত করব কার? প্রথমবারে বললেন তোমার মায়ের। আবার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খেদমত করব কার? আবার দ্বিতীয়বার আল্লাহর নবী বললেন তোমার মায়ের। আবার তৃতীয়বার বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খেদমত কা করব কার? আল্লাহর নবী বললেন তোমার মায়ের। চতুর্থ নাম্বারে আওয়াজ আসলো তোমার বাবার। তাহলে মায়ের হক, মায়ের সম্মান দিলেন কে? আল্লাহ তাআলা সম্মান দিলেন। এ মুসলমান ভাইরা, আপনাদেরকে বাস্তব একটা ঘটনা শুনে যায়। মায়ের সঙ্গে বেয়াদবি করবেন না, মায়ের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না। কারণ আপনার ব্যবহারে যদি আপনার মা কষ্ট পায়, আপনার ব্যবহারে যদি আপনার মা দুঃখ পায়, তাহলে ভবিষ্যতে আপনার কপাল খারাপ। আল্লাহর একজন ওলি, তিনি খানকার মধ্যে দাঁড়ায় নামাজ পড়েন। এমন তো অবস্থায় তার মা দরজার সামনে দাঁড়ায় তার সন্তানকে লক্ষ্য করে বলে, সন্তান, ওই সন্তানের নাম হলো জুলাইস। এই জুলাইস রহমাহুল্লাহ তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন। এমন তো অবস্থায় তার মা গেলেন খানকার দরজায়। যাওয়ার পরে খানকার মধ্যে আঘাত করে দরজায় নাড়া দেয় আর বলে, বাবা জুলাইস, আমি তোমার মা আসছি, তোমার সঙ্গে অল্প কিছুক্ষণ কথা বলে চলে যাব, বাবা দরজা খুলো। এমন তো অবস্থায় আল্লাহর ওলি জুরাইজ রহমাহুল্লাহ তিনি নামাজের মধ্যে দাঁড়িয়ে আছেন। নামাজে দাঁড়িয়ে থাকা অবস্থায় আল্লাহর ওলি চিন্তা করেন, আল্লাহ আমার মা এমন সময় আসলো, আমি তো এখন বর্তমানে নামাজরত অবস্থায় নামাজে দাঁড়িয়ে আছি, আমি কি আমার মায়ের জন্য নামাজ ছেড়ে দিব না মায়ের কথা শুনবো? নামাজ ছাড়বো না মায়ের কথা শুনবো? আল্লাহর ওলি জুরাইজ রহমাহুল্লাহ তিনি আর নামাজ ছাড়লেন না, তিনি আর নামাজ ছাড়লেন না। মা একবার দুইবার তিনবার দরজায় আঘাত করে আর বললে, বাবা ও জুরাইজ, আমি মা আসছি তোমার কাছে কিছু কথা বলার জন্য, দরজাটা খুললা না, আমি আজকে চলে গেলাম, আগামীকাল আবার তোমার সামনে আসবো, তোমার সঙ্গে সাক্ষাৎ করব। আবার পরের দিন ওই আল্লাহর ওলির মা দরজায়, খানকার দরজার সামনে এসে দাঁড়াইলেন। দাঁড়ানোর পরে ওই আল্লাহর ওলি আবার নামাজরত অবস্থায় দাঁড়িয়ে রইলেন। হঠাৎ করে মা আওয়াজ করে, বাবা জুরাইজ, আমি মা আসছি, দরজাটা খুলো, তোমার সঙ্গে কিছু কথা বলে চলে যাইতে চাই। বাবা আমার কাছে বেশি সময় নাই, দরজা খুলো, তোমার সঙ্গে কিছু সাক্ষাৎ করতে চাই। আল্লাহর ওলি এদিনও নামাজের মধ্যে দণ্ডায়মান দাঁড়িয়ে আছে। হঠাৎ করে চিন্তা করে যে মা সে মায়ের সঙ্গে সাক্ষাৎ করবো না, এই নামাজ আদায় করব, যেহেতু নামাজের মধ্যে দাঁড়িয়ে গেছি নামাজ আর ছাড়বো না। মা সে মা চলে যায় যাক, কিন্তু নামাজ ছাড়া যাবে না। আল্লাহর ওলি নামাজের মধ্যে দাঁড়িয়ে থাকলেন। ও যুবক ভাইয়েরা, একটু কথাটা মন দিয়ে শুনেন, আপনাদের কাজে লাগবে। এই আল্লাহর ওলি নামাজে দাঁড়িয়ে রইলেন। দ্বিতীয় দিন আর দরজা খুলে নাই। আম্মা আবার মন খারাপ করে চলে গেলেন। আবার তৃতীয় দিন চলে আসেন। আসার পরে বলে, বাবা জুরাইজ, বাবারে অনেক কষ্ট করে আজ থেকে একদিন নয়, আজ থেকে দুই দিন নয়, আজ থেকে তিন দিন তোমার সঙ্গে সাক্ষাৎ করার জন্য আসছি, দরজাটা খুলো। মা একদিন দুই দিন তিন দিন যখন চলে আসলো, মা মনের ভিতরে অনেক কষ্ট নিয়ে জুরাইজ রহমাতুল্লাহ আলাইকে বলেন, বাবা জুরাইজ, আমি মা আসি অনেক কষ্ট, আমি মা আসি অনেক কষ্ট করে দরজাটা খুলো, তোমার সঙ্গে সাক্ষাৎ করতে চাই। এদিনও আল্লাহর ওলি নামাজের মধ্যে দাঁড়িয়ে আছে, নামাজ আর ছাড়ে না। মা একদিকে নামাজ আর একদিকে নামাজ ছাড়বো না, মার সঙ্গে সাক্ষাৎ করব। আল্লাহর ওলি মনে মনে ভাবে, আমার মা সে চলে যায় যাক, আমি নামাজ ছাড়বো না। একদিন নয়, দুদিন নয়, তিন দিন মা আইসা ঘুরে গেলেন। ঘুরে যাওয়ার পরে সন্তানের উপর মন খারাপ করে বলে, আল্লাহ, আজ থেকে একদিন নয়, আজ থেকে দুই দিন নয়, আজ ধরে তিন দিন ধরে আমার সন্তানের কাছে আসি কিছু সময় কথা বলার জন্য, কিন্তু আমার সন্তান দরজা খুলল না। আল্লাহ, আমার সন্তানের জন্য তোমার কাছে ফরিয়াদ করে বড় দোয়া করলাম, আমার এই সন্তানকে তুমি মৃত্যুর আগে একজন জেনাকারী মহিলার অপবাদ দিয়া মৃত্যুবরণ করায়। মায়ের বদদোয়া দিয়ে চলে গেলেন। হঠাৎ করে আল্লাহর ওলি নামাজের মধ্যে দণ্ডান দণ্ডায়মান অবস্থায় দাঁড়িয়ে আছে। এমন তো অবস্থা হয় যেখানকার মধ্যে তিনি ইবাদত করতেন, নামাজ পড়তেন, ওইখানকার পাশে একজন রাখাল ছেলে থাকতেন। এই রাখাল ছেলে ওই গ্রামের ওই এলাকার একজন নারীর সঙ্গে সম্পর্ক করে ওই নারীর সঙ্গে জেনায় লিপ্ত হয়ে গেলেন। জেনায় লিপ্ত হওয়ার পরে ওই মেয়েটার গর্ভে একটা বাচ্চা চলে আসলো। তিনি প্রেগনেন্ট হয়ে গেল, গর্ভের মধ্যে বাচ্চা চলে আসলো। ভাইরা আমার মনটা এদিক ওদিক দিবেন না, ঘটনাটার আগাল গোড়া কিছুই বুঝবেন না। এই আল্লাহর ওলি খানকার মধ্যে ইবাদত করে দাঁড়িয়ে নামাজ আদায় করে, এমন তো অবস্থায় কিছু ছেলে ফেলে কি করে খানকার মধ্যে আসে। খানকার মধ্যে আসার কারণ হলো যেই মহিলার সঙ্গে, যেই মেয়েটার সঙ্গে রাসাল রাখাল জেনায় লিপ্ত হলো, জেনায় লিপ্ত হওয়ার কারণে মেয়ের গর্ভে বাচ্চা আসছে। এই মেয়েকে সমাজের লোকেরা বলে, এই মেয়ে তোমার তো বিবাহ শাদী হয় না, হয় তুমি তো একজন অবিবাহিত নারী, কিন্তু তোমার গর্ভে বাচ্চা কিভাবে আসলো, তুমি প্রেগনেন্ট হইলা কিভাবে, তোমার গর্ভে সন্তান আসলো কিভাবে? এবার এই মেয়ে চিন্তায় পড়ে গেল, সত্যিকারে তো আমার বিবাহ শাদী হয় না, কিন্তু আমি তো গর্ভবতী হয়ে গেছি, আমি প্রেগনেন্ট হয়ে গেছি, সমাজের লোকেরা আমাকে প্রশ্ন করতেছে, এখন আমি কি উপায় করব, কি উত্তর দিব? উত্তর দেওয়ার মতো ভাষা পায় না। এই নারী চলে গেল রাখালের কাছে। যাওয়ার পরে বলে, রাখাল, তুমি আমার সঙ্গে সম্পর্ক করলা, সম্পর্ক করার পরে জেনায় লিপ্ত হলাম। এতবার হাত দাও কেন? শোনো। রাখালকে বলে, এ রাখাল, তুমি আমার সঙ্গে জেনা করেছো, আমার সঙ্গে সম্পর্ক করেছো, এই কারণে আমার গর্ভে বাচ্চা আসছে, আমি এখন কি উত্তর দিব বলো? এই মেয়েকে রাখাল একটা বুদ্ধি দিয়ে দিল, পরামর্শ দিয়ে দিল, এ মেয়ে, তুমি সমাজের লোকের কাছে যাইয়া বলো, তুমি যদি আমার কথা সমাজের লোকের সামনে বলো তাহলে সমাজের লোকেরা হয়তো আমাকেও মেরে ফেলবে, তোমাকেও মেরে ফেলবে। তুমি আমার কথাটা গোপন করে ওই যেখানকার ভিতরে আল্লাহর ওলি নামাজ আদায় করে, আল্লাহর ওলি ইবাদত করে, জুরাইজের কথা সমাজের লোকের সামনে বলে দাও। এই মেয়ের কথা শুনে, এই মেয়েটা কথা শুনে রাখালের কথা অনুযায়ী সমাজের লোকের সামনে দেয়া বলে, ও সমাজের লোকেরা, তোমরা আমার কাছে জানতে চাও যে আমার গর্ভে সন্তানটা কিভাবে আসলো, আমি এই ঘটনা তোমাদেরকে কিভাবে বলবো, আমি বলার মতো ভাষা খুঁজে পাই না। বলতেছে, কারণ কি বলো, তোমার গর্ভে কিভাবে বাচ্চা আসলো, এটা আমাদের জানার প্রয়োজন। এই নারী বলে, আমার গর্ভে বাচ্চা আসার কারণ হলো একটা, যেই ব্যক্তিটা আপনারা পীর হিসাবে মানেন, যে ব্যক্তিকে আপনারা আল্লাহর ওলি হিসাবে মানেন, যিনি এইখানকার মধ্যে দাঁড়ায়া ইবাদত করে, এই ব্যক্তিটা রাতের বেলা আমার সঙ্গে জেনা করে আমার গর্ভে বাচ্চা আসছে। আচ্ছা আপনারাই বলেন, ওই পীর সাহেব কি তার সঙ্গে জেনা করছে? করে নাই। পীরের খানকার পাশে একজন রাখাল ছেলে থাকতো, সে জেনা করছে। সে জেনা করার কারণে ওই মেয়ের পেটের মধ্যে, গর্ভের মধ্যে বাচ্চা চলে আসছে। হঠাৎ করে এবার এরা সকালে চিন্তায় পড়ে গেল। এই মেয়ে অপবাদ দিয়ে দিল আল্লাহর ওলির কাছে। সমাজের লোকেরা সকলে লাঠি টেঙ্গা নিয়ে চলে গেল। যাওয়ার পরে এখানকার মধ্যে আক্রমণ করলো। আক্রমণ করার পরে আল্লাহর ওলিকে বলে, এই ভণ্ড, তুমি এখানে ইবাদত করো, দিনের বেলা মানুষ দেখানো নামাজ পড়ো, আর রাতের বেলা এই নারীর সঙ্গে তুমি জেনা করো, আর তোমার জেনা করার কারণে এই নারীর পেটে বাচ্চা আসছে।
রাখাল বলে, না না না, এটা হতে পারে না, এটা কখনো নয়, কারণ এই নারীকে আমি চিনি না, জানি না, এর সঙ্গে মেলামেশা করে নাই। এবার যখন এই কথা বলে, এলাকার যুবক ছেলেরা তার কথা বিশ্বাস করে না, তার কথা মানে না। সবাই খানকা আক্রমণ করে ভেঙ্গে করে খানকা থেকে বাহির করে দিল। ও আমার যুবক ভাইরা, চিন্তা করে দেখেন মায়ের বদদোয়া কত দূর পর্যন্ত নিয়ে যাইতে পারে। এক জায়গায় তাদেরকে নিয়ে বিচারের ব্যবস্থা করা হলো, কোর্টের মধ্যে নিয়ে যাওয়া হলো। বিচারের কারখানায় গিয়া আদালতের মধ্যে যায়া সাক্ষীর প্রয়োজন। এবার বিচারক তাকে আদেশ দিয়ে দিল, হে নারী, তোমার পেট থেকে যখন বাচ্চাটা দুনিয়ায় আসবে, জন্মগ্রহণ করবে, ওই বাচ্চাটার ডিএনএ টেস্ট করে তোমাকে তার রেজাল্ট দেওয়া হবে যে এই ব্যক্তি তোমার সঙ্গে মেলামেশা করছে না অন্য কোনো ব্যক্তি। কিছুদিন পরে বাচ্চাটা দুনিয়ার মধ্যে চলে আসলো। আসার পরে আবার কোর্ট বসানো হলো। ভাইরা আমার, কথাটা অনেক বড়, যেহেতু আমার ওস্তাদ চলে এসেছে আর বেয়াদবি করতে চাই না, দুই মিনিট সময় নিতে চাই। কথাটার দিক লক্ষ্য করে দেখেন, এই আল্লাহর ওলিকে আদালতের মধ্যে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে বলে, এই সন্তানের বাবাকে বলো। ওই মেয়ে বলতেছে, এই সন্তানের বাবা হচ্ছেন উনি যিনি খানকার ভিতরে আমল করে পীর সাহেব। আল্লাহর ওলি বলতেছে, না না না, কখনো আমি কারোর সঙ্গে জেনা করি নাই, এই মেয়েকে আমি চিনি না, জানি না, এটা মিথ্যা কথা। এবার আল্লাহর ওলি বলে, যদি এটা প্রমাণ করাইতে হয় তাহলে তার কোলের বাচ্চাটা আমার কোলের মধ্যে দিয়া দাও। আল্লাহর ওলি তার কোলে থেকে বাচ্চা নিয়ে নেয়। আল্লাহর ওলির দৌড় কত দূর তারা জানতো না। আল্লাহর ওলি জুরাইজ রহমাহুল্লাহ তিনি দুধের শিশু বাচ্চাটাকে কোলের মধ্যে নিয়া তার নাড়ির মধ্যে শাহাদত আঙ্গুলটা লাগায় একটা চাকনি দিয়া দেয় আর বলে, বাচ্চা, আজকে আমার উপরে যে মিথ্যা অপবাদ দেওয়ানো হলো, তুমি সত্য কথা বলে দাও যে আমি তোমার জন্মদাতা পিতা না অন্য কেউ। এই বাচ্চার আল্লাহর হুকুমে জবান খুলে গেল। জবান খুলে যাওয়ার পরে বলেন যে ইনি সত্যিকারের একজন আল্লাহর ওলি, ইনি আমার মায়ের সঙ্গে জেনা করে নাই, খারাপ কাজ করে নাই। এই আমার মায়ের সঙ্গে জেনার কাজটা এখানকার পাশে থাকা এক রাখাল করছে। আল্লাহু আকবার। বাচ্চার জবান খুলে বাচ্চা বলে, এই কাজটা আমি করি নাই, আমার এই কাজটা উনি করে নাই, আমার বাবা হলো একজন রাখাল যিনি খানকার পাশে থাকে। যেই যুবকরা খানকা ভাঙছিল, যেই যুবকরা তার উপর অন্যায় অত্যাচার করেছিল, সবাই এবার অবাক হয়ে গেল যে সত্যিকারেই তো ইনি এই মেয়ের সঙ্গে জেনা করে নাই, খামাখা আমরা তাকে কষ্ট দিলাম, মারধর করলাম, তার খানকা ভেঙে দিলাম। যুবকরা আল্লাহ আল্লাহর ওলির পা জড়িয়ে ধরে বললেন, হুজুর ভুল হয়ে গেছে, বেয়াদবি হয়ে গেছে, আপনি মাফ করে দেন, আপনার মাটির খানকা আমরা ভেঙে দিয়েছি, যদি আপনি বলেন আমরা আপনাকে সোনার খানকা বানিয়ে দিব। আল্লাহর আলী বলেন, আল্লাহর ওলি বলেন যে হে যুবকরা, এই ভুলটা তোমাদের নয়, এই ভুলটা হলো আমার। কারণ আমি যখন খানকার ভিতরে নামাজরত অবস্থায় দাঁড়িয়েছিলাম, আমার মা আজ থেকে একদিন, দুই দিন, তিন দিন আমার কাছে আসছে, আসিয়া আমাকে ডাকছে, বাবা জুরাইজ তোমার সঙ্গে কিছু কথা বলতে চাই, দরজা খুলো। আমি যখন তিন দিন দরজা খুলে নাই, আমার মা আমার উপর বেজার হইয়া মন খারাপ হয়ে মালিকের কাছে হাত তুলে বদদোয়া করেছিল, আল্লাহ আমার এই জুরাইজকে তুমি মৃত্যুর আগে একজন জেনাকারী মহিলার অপবাদ দিয়ে মৃত্যুবরণ করায়ও। এই ঘটনার দোষী তোমরা নয়, এই ঘটনার দোষী হলাম আমি, যেহেতু আমার মায়ের কথা শুনি নাই, না শোনার কারণে বদদোয়া কবুল করছে কে? আল্লাহ। কবুল করছে কেন? আল্লাহ। আল্লাহ তাআলা আমার মায়ের বদদোয়া কবুল করে নিয়া আজকের এই ঘটনা এই পর্যন্ত নিয়ে আসছে। এজন্য আপনাদের পায়ে ধরে অনুরোধ করি, কোনোদিন মায়ের সঙ্গে বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, করবেন না তো ইনশাআল্লাহ। মা বাবাকে সম্মান দিবেন। আজকেই মায়ের কাছে হাত ধরে মাপ নিয়ে নেবেন, মা জীবনে অনেক কষ্ট দিয়েছি, মা জীবনে অনেক কষ্ট দিয়েছি, আমার স্ত্রীর কথা শুনে তোমার উপর অনেক অন্যায় অত্যাচার করছি। তো এজন্য আমি আলোচনা আর দীর্ঘায়ু না করে আমার সাবজেক্ট যেটা দেওয়া হয়েছিল, ভাইরা বলছিল আপনি এই সম্পর্কে আলোচনা করেন, তো যতটুকু পারছি, সময় খুব সংকীর্ণ, আমার মনে হয় একটু হলেও বুঝেছেন যে মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করলে কি পরিণত হয়, বুঝেন নাই? আর কোনোদিন মা বাবার সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, তাদের কাছ থেকে হাত পা ধরে মাফ নিয়ে নিবেন। আর মা বোনদেরকে লক্ষ্য করে চারটা বিষয় বলতেছি, আপনারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন, তাহলে জান্নাতে যাওয়া কি হবে? সহজ হবে।